নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার ভিলেজ স্টোরি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আর নতুন আলু যখন উঠে গেছে, এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে করে খেতে হবে, তবেই বুঝবে এর মজাটা কেমন। তো আমি আজকে বানাতে চলেছি আলুর ফ্রেঞ্চ ফ্রাই। অনেক নামি দামি রেস্টুরেন্টের থেকে অনেক ভালো হয় বাড়িতে এইভাবে তৈরি করলে। তো চলো কিভাবে বানাই দেখো। এখানে দেখো আমি জমির আলু আমাদের নিজেদের, তো এইগুলো নিয়ে নিয়েছি। একটু ছোট বড় সাইজের আছে, অসুবিধা নেই। আগে ছুলে নিই, বেশ সুন্দরভাবে গায়ের খোসাটাকে ছাড়িয়ে নিই। আলুটাকে এবার কেটে নিই, চৌকো করে কাটতে হবে। সাইডটাকে এভাবে বাদ দিয়ে দেবো যাতে চৌকো শেপ দিতে সুবিধা হয়। এখানে আমি তিন পিস করব, আর এখানে তিন টুকরো। এই যে এইভাবে কেটে নেব। আলুগুলো ঠিক এইভাবে কেটে নিয়েছি। এবার কড়াই সিদ্ধ হতে বসিয়ে দেবো। দুই থেকে তিন মিনিট সিদ্ধ করব, তার বেশি নয় কিন্তু। এক চামচ লবণ দিয়ে দেব। লবণ এমনভাবে দিতে হবে, এতে কিন্তু আর লবণ দেওয়া যাবে না। দেখো জলে কিন্তু জাল উঠে গেছে। এই যে সিদ্ধ করে নিয়েছি, এই রকম সিদ্ধ কিন্তু করতে হবে, এর থেকে বেশি করা যাবে না। কোন খসানো যাবে না, যে সাইড থেকে খসে যায় সেই রকম সিদ্ধ করলে হবে না। এবার তুলে নিচ্ছি। সুতির কাপড়ের উপর দিয়ে দেব, ওপরের গায়ের জলটাকে মুছে নেব। গায়ের জলটাকে দেখো একদম শুকিয়ে নিয়েছি, এরকম করে কিন্তু শুকিয়ে নিতে হবে। এবার একটা থালাতে নিয়ে নিচ্ছি। থালাতে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি, এটা আলুর গায়ে মাখিয়ে নিতে হবে। ওপরটা হবে ক্রিস্পি আর ভেতরটা কিন্তু নরম নরম থাকবে। এইভাবে মাখিয়ে নেব। দেখো এমনভাবে মাখতে হবে আবার যেন আলুটা ভেঙে না যায়। সমস্ত আলুর গায়ে মাখিয়ে নেব কর্নফ্লাওয়ারটা। যাদের ঘরে কর্নফ্লাওয়ার নেই তো আলু চালের গুঁড়ো দিয়েও এরকম করে কিন্তু করে নেওয়া যায়। বানাতে বেশি টাইমও লাগে না। সাদা তেল দিয়ে দেবো কড়াইয়ে। এইবার গরম তেলে ভেজে নেব। ফ্রেঞ্চ ফ্রাইটা দুইবার ভাজলে ভালো হয়। এই যে একটু ভেজে নামিয়ে রাখছি, আর একবার দেবো তেলের মধ্যে।
তাহলে যাবো না, দোকানে যাবো।
দ্বিতীয় ব্যাচ ভাজতে বসিয়ে দিলাম, দ্বিতীয়বার আর কি ভেজে নিচ্ছি। এইবার মুচমুচে হবে। দ্বিতীয় ব্যাচটা একটু লাল লাল করে দেখো ভেজে নামিয়ে নিলাম। একটু গোলমরিচ গুঁড়ো দেব আর দেব চাট মশলা। এই চাট মশলা পড়লেই এর টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। একদম কুরকুরে মুড়মুড়ে, আবার ভেতরটা বেশ একটু নরম নরম, বেশ সুন্দর লাগে খেতে। একটা বাটিতে সাজিয়ে নিচ্ছি। একটা দেখো ভেঙে দেখাই ভেতরটা, ভেতরটা ঠিক এইরকম হবে কিন্তু। এবার সজে ডোবাও আর মুখে দাও। আরে বাপ, দারুণ। আশা করছি রেসিপিটি তোমাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। এখনকার মতো সবাইকে টাটা।